Hey guys, welcome back to another vlog. আমি kinshuk চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিও না না, আজকে কোনো ভ্লগ নয়, আজকে ছোট্ট কিছু অ্যাডভাইস, ছোট্ট কিছু নয়, ছোট্ট কয়েকটা অ্যাডভাইস দেওয়ার জন্য আজকে ভিডিওটা, স্পেশালি আমার কিছু বন্ধুর জন্য, যারা বিড়িখোর, গাঁজাখোর আর বেকার বসে মাচায় বসে সময় নষ্ট করিস তাদের জন্য। তো সামনাসামনি তোদেরকে আমি বলতে পারবো না, কারণ সামনাসামনি বলতে গেলে এক্ষুনি তোরা আমাকে কেক কলা চিনি খাইয়ে দিবি। তো ভাবলাম তোরা তো আমাকে ফলো করিস, তো I mean follow বলতে ইউটিউব ভিডিও দেখিস আমার। সো একটা ছোট্ট মেসেজ ভাবলাম ভিডিওর মাধ্যমে তোদের কাছে পৌঁছে দিই। আর শুধুমাত্র তোদের কাছে নয়, সকলেই যারা তোমরা ভিডিওটা দেখছো তোমাদেরও একটু হলেও কিছু কাজে লাগতে পারে। আমি যে টপিকটা নিয়ে আজকে আলোচনা করছি, যে বেকারত্ব, সত্যি তো বেকারত্ব এমনভাবে ছেয়ে গেছে ওয়েস্ট বেঙ্গল, চাকরি নেই বললেই হয়। খুব পড়াশোনায় যারা ভালো, শুধুমাত্র পড়াশোনা ভালো হলেও হবে না, এটাও থাকতে হবে। তো সেদিক থেকে আর কি, তো ভালো পড়াশোনা করে কেউ চাকরি পাবে এটা সেই বাবার আমলে হয়ে গেছে, বাবা কাকাদের আমলে হয়ে গেছে, আমাদের আমলে ওটা আর খুব একটা নেই বললেই হয়। বাট পড়াশোনা করতে হয়, তাই পড়াশোনা করছি। নিজের ব্যবসা করলে কী হবে, তুমি কারো আন্ডারে কাজ করছো না, নিজে কাজ করছো, তো সেক্ষেত্রে কী হবে, তুমি তোমার বস, তুমি তোমার মতো করে কাজ করতে পারবে, নিজের বিজনেসটাকে বড় করতে পারবে। আরও লস খেলে সেটাও ঠিক আছে, মেকআপ করার মানে লস খেলে খাবে, বাট এমন লস খেও না যে থুবড়ে পড়লে, এরকম খেও না। তো ধীরে ধীরে ব্যবসা করতে করতে নানান আইডিয়া মাথার মধ্যে চলে আসবে। সো প্রথম বিজনেস আইডিয়া যেটা আমি বলতে চলেছি সেটা হচ্ছে মশলা। মশলা কি মশলা? মশলা বলতে ওই মশলা নয় যেটা ভাবছে, হ্যাঁ, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আরও নানান কিছু প্যাকিং করা। দেখবে এখন ছোটো একটা মেশিন আছে যেটার দাম খুব বেশি নয়, হার্ডলি 10 থেকে 10 হাজারের মধ্যেই দাম, যেটা ছোটো মেশিন পাওয়া যায় এক ধরনের। আমার একটা ফ্রেন্ড শুরু করেছে, ওর নাম নাড়ু, নামটাও বলে দিই, নাড়ু বলে একটা ফ্রেন্ড আছে, ও শুরু করেছে। তো যাদের হাতে বাজেট আছে যে হ্যাঁ 10,000 টাকার মতো তারা ম্যানেজ করতে পারছো, তারা এই বিজনেসটা শুরু করতে পারো। আচ্ছা, করে দোকানে দোকানে সাপ্লাই করা। হ্যাঁ ভাই, প্রথমে নিজেকে একটু খাটতে হবে, প্রথমে যে কোনো কাজের ক্ষেত্রে নিজেকে খাটতে হবে, নিজে না পরিশ্রম করলে হবে না। যে হ্যাঁ আমি মশলা তৈরি করছি, দোকানদার এসে আমার বাড়ি থেকে কিনে নিয়ে যাবে, এটা সম্ভব নয়, তোমাকেই যেতে হবে, ঠিক আছে? তো প্রথম এইভাবে স্টার্ট করতে পারো, তারপর দেখলে হ্যাঁ তোমার ব্যবসায় ধীরে ধীরে লাভ হচ্ছে, তখন তুমি একটা ছেলে রাখো, সে সাপ্লাই করবে, তুমি মাল তৈরি করো বাড়িতে বা ঘরেতে, আর একটা ছেলে রাখলে সে সাপ্লাই করলো দোকানে দোকানে। এটা শুরু করতে পারো, লোকাল এরিয়ায় শুরু করো। খুব বলছি না যে চলে যাও তুমি শহরের দিকে চলে যাও, কলকাতা চলে যাও, আরও দূরে দূরে, কোনো দরকার নেই, নিজের এরিয়াতে শুরু করে দেখো। আচ্ছা, দ্বিতীয় মোমবাতি বিজনেস। মোমবাতি আমাদের কী বলবো, যে দোকানগুলো হয়, মানে আশপাশের গ্রামে বা আমাদের পাড়াতেও গ্রামেতেও মোমবাতি দোকানে এখন বোধহয় একটা মোমবাতি 2 টাকা পিস কি 3 টাকা পিস তারা বিক্রি করছে। যাই হোক, প্যাকেটগুলো হয়ে থাকে হার্ডলি 15, 10, 12, বা 10 12 হবে না, হয়তো 15 মেবি।
3 নম্বর
টপিক আসছে। 3 নম্বর টপিক হচ্ছে ধূপের বিজনেস। ধূপ কীভাবে তৈরি করবে, কীভাবে সেন্টওয়ালা যে ধূপ হয়, কীভাবে প্যাকিং ট্যাকিং, এটাতে বেশি খরচা নেই, হার্ডলি 8-10 হাজার তাও লাগবে না, তাও বেশি বলছি আমি। তো কী হবে প্রথমে ভাই, এই কথাটা আগেও বললাম, আগের অপশানটাতেও বললাম যে নিজেকে স্টার্ট করতে হবে, নিজেকে গিয়ে গিয়ে একটু ঘুরে ঘুরে এটা একটু করতে হবে। আর হ্যাঁ, কারণ কোনো কাজই ছোটো নয়। তো এটা যদি ভেবে বসে থাকো হ্যাঁ আমি ফেরি করবো, ভাই তোকে ফেরি করতে বলছি না, তোমাদের বলছি না যে ফেরি করো, দোকানের সাথে কন্ট্যাক্ট করো, ঠিক আছে? একটা দোকান হলো না, আর একটা দোকান গেলাম, কী করে শুরু করতে হবে, ঠিক আছে? নিজে ঘরে বসে থেকে মাচায় বসে বিড়ি ফুঁকে কিচ্ছু হবে না ভাই। তোকেই বলছি যে লুঙ্গি পরে আছিস, হ্যাঁ তোকেই বলছি, তো হবে না কিছু, শুরু করতে হবে, জাস্ট শুরুটা চাই। আমিও শুরু করেছিলাম, ধীরে ধীরে সাকসেসের দিকে এগোচ্ছি, তো সেটাই বলবো, শুরু করতে হবে, ঠিক আছে? 4 নম্বর যেটা বলছি সেটা হচ্ছে তোমার চায়ের কাপ তৈরি করতে হবে না, ঠিক আছে? তৈরি করতে বলছি না যে হ্যাঁ তুই এখন কুমোরদের মতো বসে পড় চায়ের কাপ ভাঁড় টব তৈরি করতে হবে না। কী কর, কন্ট্যাক্ট কর চায়ের দোকানের সাথে যে আমি তোমাদের কাপ সাপ্লাই করবো, ঠিক আছে? কী করবি, কোনো কুমোরপাড়া হয় নিশ্চয়ই আছে কুমোরপাড়া, আশপাশের গ্রামে ঘুরে দেখো কুমোরপাড়া পেয়ে যাবে। তো তাদের সাথে কন্ট্যাক্ট করো চায়ের কাপ তৈরি করার। তারা দোকানে সাপ্লাই করে না, তারা কি তৈরি করে, তারা তৈরি করে ওই হাঁড়ি কড়া, টব তৈরি করে, হাঁড়ি কড়া নয়, টব বেশি তৈরি হয় এখন, গাছের টব। তো তুই কন্ট্যাক্ট কর বা তোমরা তাদের সাথে এইভাবে কন্ট্যাক্ট করতে পারো যে আমার এত পিস কাপ লাগবে, সেটা 10 টাকা সাইজ হতে পারে আর 5 টাকার সাইজের, বলে দেবে যে এই পিস আমার কাপ লাগবে। সে তো তোর বাড়িতে দেখতে আসছে না যে তুমি চা বিক্রি করছো কি করছো না, তুমি তার সাথে কেনো ওটা পাইকারি রেটে, একটা কাপ হয়তো কি 10টা কাপ 5 টাকায় কিনলে, কথাই বলছি, তুমি দোকানদারকে 10টা কাপ 10 টাকায় দিলে, এটা করতে পারো। হয়তো 10টা কাপ 10 টাকায় হয়তো নেবে না, বাট শুরু করতে কী আছে, শুরু করা যেতে পারে কাজটা। এই কাজটাও ভালো কাজ। আমি শুধু চায়ের কাপের কথা বলছি না, গাছের টবও তোমরা করতে পারো। কিনে নিয়ে এসে বাড়িতে মজুত করলে, ঠিক আছে, বাড়িতে রাখলে, এবং ধীরে ধীরে দেখবে তোমার একটা নাম ছড়িয়ে যাবে যে হ্যাঁ ওর কাছে গাছের টব পেয়ে যাবো, ওর কাছে গেলে এই কাপ পেয়ে যাবো, ওর কাছে গেলে মাটির এটা পেয়ে যাবো। তোমাকে তৈরি করতে হবে না, তুমি খালি সাপ্লাই করো। যে কাস্টমার আর যে বানাচ্ছে তাদের মাঝখানে তুমি থেকে এই বিজনেসটাকে মাঝখান থেকে তুমি প্রফিট করতে পারো। আচ্ছা, আর একটা টপিক আসছি, যেটা হচ্ছে জলের বিজনেস। জলের বিজনেস এখন কি হয়েছে, মানুষ জল, কেনা জলটা বেশি খেতে প্রেফার করছে। আমি বাইরে বাইরে প্রচুর ঘুরি, ঘোরা হয় অ্যাকচুয়ালি, ট্রাভেল না, কাজের সূত্রে, এখানে ফটোশ্যুট, এখানে এই, এর বাড়িতে এই কাজ, তো সেখানে বেশিরভাগ ক্ষেত্রে আমি দেখছি কেনা জল। কেনা জলটা এখন মানুষ ব্যবহার করছে। হ্যাঁ, তো কী বলবো, জলের কারো কারো জল থেকে অনেক প্রবলেম হচ্ছে মানুষের শরীরে, তো জলের কারণে, সেই কারণে হয়তো মানুষ ওই কেনা জলটা বেশি ব্যবহার করছে। আবার কেউ কেউ শো অফ করার জন্য হ্যাঁ আমরা কেনা জল খাই, জাস্ট লাইক সেরকমের জন্য তারা কেনা জল ইউজ করছে। তো তোমাকে কী করতে হবে, জলের বিজনেসটা স্টার্ট করতে পারো। এই বিষয়ে আমার সেরকম মানে জলের বিজনেসটা সম্পর্কে আমার নলেজটা অতটা নেই যে কীভাবে কী শুরু করতে না হয়, বাট ইউটিউবে তোমরা অবশ্যই ভিডিও পেয়ে যাবে এই সম্পর্কিত, যে জলের বিজনেস কীভাবে স্টার্ট করবো না করবো। আচ্ছা, এবার আসি লাস্ট টপিক। এটা কেন লাস্ট বলছি, কারণ এটা আমার ক্ষেত্রে আমি ইউজ করে দেখেছি, তো তোমাদের ক্ষেত্রেও বলবো। সো আমরা প্রত্যেকেই গান, আঁকা, নাচ, কেউ ক্যারাটে বা তাইকোন্ডো যেটাকে বলা হয়, বা কেউ কবিতা পাঠ করতে পারো ভালো, কেউ তবলা বাজাতে পারো ভালো, তবলা বাজাতে পারো, কেউ আমার মতো গিটার বাজাতে পারো। হ্যাঁ, তো এই যে বেসিক জিনিসগুলো, বেসিক বলবো না মানে আর্ট, ছোটো ছোটো, মানে ছোটো কেন বলছি আমি, কোনো কাজ কোনো কিছুই ছোটো নয়। এই যে শিল্প সত্তা যেটা, সেটা সকলের মধ্যেই থাকে। তোমাকে জাস্ট খুঁজে বার করতে হবে যে হ্যাঁ আমি কোন দিকটায় আমি এগোতে পারবো, বা কোন দিকটা আমি নিতে পারছি, আমি ভালো আঁকতে পারছি, আমি ভালো গান গাইতে পারছি, আমি নাচতে পারছি, কোনটা আমি ভালো করতে পারছি। তো যদি তোমার মধ্যে এরকম কিছু ট্যালেন্ট থেকে থাকে, তাহলে ভাই বসে না থেকে হয় আঁকানো শুরু কর, যদি আর্টিস্ট হয়ে থাকো, যদি গান জেনে থাকো তাহলে গান গাওয়ানো শেখানো শুরু করা যেতে পারে, যদি নাচতে পারো ভালো তাহলে নাচানো মানে নাচ শেখানো যেতে পারে, নাচানো নয় সরি, তো নাচ শেখানো শুরু করা যেতে পারে। সো এগুলো তোমাকে নিজের এরিয়ায় শুরু করো। প্রথমেই প্রচুর স্টুডেন্ট হবে না, প্রথমে হয়তো পাশের বাড়ির দু একজনকে নিলি বা নিলে, দু একটা ছেলেকে নিলে, নিয়ে শুরু করলে বা বললে যে আমি এখানে আঁকা শেখাচ্ছি বা আমি এখানে গান শেখাচ্ছি, শুরু করলে, মোট কথা শুরু করতে হবে। নিজে শুরু না করলে কিচ্ছু হবে না। মাচায় বসে বিড়ি খেলে হবে না ভাই, তোকেই বলছি। সো যাই হোক, that's it. আমি এই মেসেজটাই, ছোট্ট মেসেজটা দেওয়ার ছিল। আজকের ভিডিওটা এইটুকুই, আর বিশেষ কিছু বলছি না। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।